Surprise!
আসসালামু আলাইকুম প্রিয় মেম্বার্সরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে দারুণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সেটা হচ্ছে পিক্সেল ল্যাবের যে এবাউট আছে, যে এবাউট সেকশনে আমাদের যে ঘড়িটা আছে, এই ঘড়িটা বসানোর ভিডিও। তো এই ঘড়িটা নিয়ে আমি আগে একটা শর্ট ভিডিও আপলোড করলাম। ওই শর্ট ভিডিওতে একটা শর্ত ছিল যে 10+ লাইক এবং 10+ কমেন্ট হইলে এটার ফুল ভিডিও দেব। তো আপনারা আমাকে 10+ লাইক এবং 10+ কমেন্ট উপহার দিলেন, তাই আজকে চিন্তা করলাম এটার ফুল ভিডিও আপনাদেরকে দিয়ে দিই, বসিয়ে রাখে লাভ নাই। তো চলুন দেখে আসি ঘড়িটা কিভাবে আপনারা বসাবেন আপনাদের পিক্সেল ল্যাবে। যেহেতু আমাদের এই পিক্সেল ল্যাবে আমরা এই ঘড়িটা বসিয়ে দিছি, সেহেতু আমরা নতুন একটা পিক্সেল ল্যাবে আপনাদেরকে বসিয়ে দেখাবো। তো ফার্স্ট অফ অল আমরা আমাদের নতুন একটা পিক্সেলল্যাব ইনস্টল করে নেব। সেটা হচ্ছে আমাদের কাছে পিক্সেলল্যাব ওল্ড ভার্সনের একটা আছে, ওটা ইনস্টল করে নেই। আমরা পুরানটাকে ডিলিট করে দেব। ইনস্টল। তো আমাদের পিক্সেল ল্যাবটা সম্পূর্ণ ইনস্টল হয়ে গেছে। আমরা ওপেন করে দেখব এটা থেকে আমাদের আগ থেকে বসানো আছে কিনা, যে ঘড়িটা অ্যাবাউট সেকশনে ঘড়িটা বসানো আছে কিনা। দেখেন আমাদের এখানে কোনো ঘড়ির পরে কোনো কিছু নাই, একদম ফ্রেশ একটা পিক্সেলল্যাব। তো আমরা এটার মধ্যে ঘড়িটা বসিয়ে দেখব। তো আমরা ফার্স্ট অফ অল Apk এডিটরে যাব। Apk এডিটরে যাওয়ার পর সিলেক্ট App ফাইল, দেন আমরা আমাদের যে পিক্সেল অ্যাপটা আছে ওটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর ফুল এডিট, অল ফাইলস, এরপর নিচে লেখা আছে দেখেন ফাইলস, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর রিসোর্স, এরপর আমরা ডিউরেবলে আসব। ডিউরেবলে আসার পরে আমাদের কিছু ফাইল অ্যাড করতে হবে। আমরা প্লাস আইকনে ক্লিক করব, এরপর ব্যাক, ব্যাক, এরপর আমরা যেখানে রাখছি আমাদের ফাইলগুলা সেখানে আমরা ক্লিক করব। এরপরে এই যে ডিউরেবল, এই যে ফাইল, এখানে যতগুলো ফাইল আছে সবগুলো ফাইল আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তবে এই ফাইলগুলো একটু লক করা থাকবে। ভিডিও থেকে আপনারা সবগুলো পাসওয়ার্ড কালেক্ট করে তারপরে এটাতে পাসওয়ার্ড দিয়ে ওপেন করতে পারবেন, না হলে পারবেন না। তো আমরা ডিউরেবল যাব। ডিউরেবল আসার পরে সাইটটা পিএনজি আছে, আমরা সাইটটা পিএনজি অ্যাড করে নেব।
2 3 4, আমাদের সবগুলা পিএনজি অ্যাড হয়ে গেছে। এবার আমরা ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর এখানে ফোল্ডার একটা আইকন আছে, এই ফোল্ডারে ক্লিক করব। এরপর এখানে আমরা ফন্ট নাম দিব, এই ফোল্ডারের নাম দেব ফন্ট। এই যে ফন্ট, ফন্ট দেওয়ার পরে ফন্ট ফোল্ডারটা আমরা খুঁজে নেব। এরপর প্লাস আইকন ফর ব্যাক, এরপর ফন্ট, আমরা দুটা ফন্ট আছে, দুটোটা ফন্ট অ্যাড করে দেবো এখানে। এরপর ব্যাকে আসার পরে আমরা আসবো লেআউট V17। Layout V17-তে আসার পরে আমাদের এবাউট ডায়ালগ আছে, দেখেন এবাউট ডায়ালগ, এবাউট ডায়ালগটাকে আমরা রিপ্লেস করব। এই যে একটু ব্যাক দিব, ব্যাক দেওয়ার পরে লেআউট V17 এবাউট ডায়ালগ, ব্যাস আমাদের কাজ শেষ। এরপরে বিল্ড, আমরা একটু অপেক্ষা করে দেখব। এরপর আমাদের কাজ শেষ, আমরা পুরানটাকে রিমুভ করে দেব। ওকে, এরপর ইনস্টল, ইনস্টল। এটা আসলে কোনো সমস্যা নাই। এরপরে এটা কোনো ভাইরাস না, অনেক মনে করে এটা ভাইরাস, এটা কোনো ভাইরাস না। আমরা মোর ডিটেলসে ক্লিক করে এরপর ইনস্টল এনিওয়ে, এরপর আমাদের লক চাইবে, আমরা লকটা আনলক করে নেব। এরপর ইনস্টল শুরু, একটু অপেক্ষা করব, দেন আমাদের ইনস্টল হয়ে গেছে। এরপর আমাদের এখানে কাজ শেষ, আমরা ডাইরেক্ট বের হয়ে যাব। বের হওয়ার পরে আমরা এমটি ম্যানেজার ওপেন করব। এমটি ম্যানেজার ওপেন করার পর থ্রি লাইন্সে ক্লিক করব। থ্রি লাইন্সে ক্লিক করার পর এক্সট্রাক্ট এপিকে, এরপর পিক্সেলল্যাব, এক্সট্রাক্ট এপিকে, লকেট, এরপর আমাদের যে পিক্সেল ল্যাবটা আছে ওটা ক্লিক করব, ভিউ। এরপর হচ্ছে আমাদের এখানে ডেস্ক ফাইল তিনটে আছে, আমরা এই ডেস্ক ফাইলের জায়গায় আর একটা ডেস্ক ফাইল বসাইতে হবে। আমরা যে ঘড়িটা বসাবো ওই ঘড়ির একটা ডেস্ক ফাইল আছে, ওই ডেস্ক ফাইলটা আমরা এখানে বসাইব। অ্যানিমেশন, পিক্সেলল্যাব Clock, এই যে ডেস্ক ফাইলটা এখানে সিরিয়াল অনুযায়ী আপনাদের বসাইতে হবে। এখানে যদি 4 থাকে আপনারা এটাকে 5 দেবেন। এখানে যেহেতু আমাদের 3 আছে আমরা এখানে 4 দিয়েছি, 4 দিয়ে এখানে বসাইছি। আপনারা রিনেম করে সিরিয়াল দিয়ে তারপর ওখানে পেস্ট করে দেবেন। যেহেতু আমাদের সিরিয়াল অনুযায়ী আছে আমরা পেস্ট করে দিয়েছি। এই যে এরপর আমাদের কাজ শেষ, আমরা ব্যাক দিব। ব্যাক দিয়ে পিক্সেল ল্যাবটা ক্লিক করব, ইনস্টল, আপডেট, এরপর more details, install without scanning. এরপর আপনাদের ফোনে লক চাইবে, আপনারা লকটা খুলে নেবেন। এরপর ইনস্টল শুরু।
এরপর ওপেন, অ্যালাউ। এবার দেখি আমরা আমাদের পিক্সেলল্যাব আসলে কাজ করে কিনা দেখি। এবাউট, আলহামদুলিল্লাহ, দেখেন আমাদের ঘড়িটা সেট হয়ে গেছে। এই যে আমাদের কাঙ্ক্ষিত ঘড়িটা একদম সহজ, দেখছেন? আপনারা চাইলে আপনারা বসাইতে পারবেন আপনাদের পিক্সেল ল্যাবে। তো ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন যে পরবর্তী কি ধরনের ভিডিও চান আপনারা। এরপরে আপনাদের জন্য আরও কয়েকটি অ্যানিমেশন আছে, যদি আপনারা এই ভিডিওতে 50+ লাইক এবং 50+ কমেন্ট তুলতে পারেন এই ভিডিওতে, তাহলে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর কিছু অ্যানিমেশন ভিডিও দিব, একদম হেল্পফুল, খুব দারুণ দারুণ অ্যানিমেশন আছে। আপনারা যদি এই মিশনটা কমপ্লিট করে দিতে পারেন এই ভিডিওতে, অবশ্যই ওই অ্যানিমেশনগুলোর ভিডিও আপনাদেরকে উপহার দেবো ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।